নমস্কার বন্ধুরা, sb Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা এই বইয়ের যাবতীয় এমসিকিউগুলো সলভ করে দেবো। ক্লাস 9-এর দেখতেই পারছো জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা, খুবই গুরুত্বপূর্ণ বই। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, সেই রিকোয়েস্টের কারণে আজকে আমি এটা সলভ করে দিচ্ছি। আজকে আমি দ্বিতীয় অধ্যায় সলভ করাবো। আজকে আমি দ্বিতীয় অধ্যায় অর্থাৎ chapter 2 জীবন সংগঠনের স্তর, এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো সম্পূর্ণরূপে সলভ করিয়ে দেবো। তো দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, বহু বিকল্পভিত্তিক প্রশ্ন এমসিকিউব, নিচের কোনটি মাইনর এলিমেন্ট? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে এমও। পরের প্রশ্ন, নিচের কোনটি তীব্র অ্যাসিড নয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে C2CO3, C2CO3। পরের প্রশ্ন, অ্যান্সার হবে গ্লুকোজ হবে। চার দাগের অ্যান্সার হবে আমাদের অ্যান্সার হবে 1 গ্রাম ফ্যাট থেকে। পাঁচ দাগের প্রশ্ন, রবার্ট হুক কত খ্রিস্টাব্দে কোষ আবিষ্কার করেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো। অ্যান্সার হবে 1665 খ্রিস্টাব্দে। ছয় দাগের প্রশ্ন, কোষ পর্দাকে PLP ত্রিস্তর পর্দারূপে কোন বিজ্ঞানী অভিহিত করেছেন? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যান্সার হবে রবার্টসন। সাত দাগের প্রশ্ন, কোষের প্রোটিন ফ্যাক্টরি না কোনটি? অ্যান্সার হবে রাইবোজোম। পরের প্রশ্ন, কোনটি সাইটোপ্লাজমের ট্রেস এলিমেন্ট? অ্যান্সার হবে এমও। নয় দাগের প্রশ্ন, কোষের মস্তিষ্ক কোনটি? অ্যান্সার হবে নিউক্লিয়াস। 10 দাগে কোন অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলা হয়? মাইটোকন্ড্রিয়া। 11 দাগে কোষের ক্ষরণ নিয়ন্ত্রণ করে কোন অঙ্গাণু? গোলকি বডিস। 12 দাগে নিচের কোনটি সুসাইড ব্যাগ বলা হয়? লাইসোজোম। পরের প্রশ্ন 13 দাগের প্রশ্ন, একই আকৃতির সম্পূর্ণ পাতলা কোষ প্রাচীর বিশিষ্ট সর্বদা বিভাজন সক্ষম তরুণ কোষ সমষ্টি? ভাজক কলা। নিম্নলিখিত কোন কলার কোষ প্রাচীর কূপ থাকে? স্ক্লেরেনকাইমা। 15 দাগের প্রশ্ন অ্যান্সার হবে জাইলেম। 16 দাগের যে প্রশ্ন কি বলেছে, কোন প্রকার প্রাণীকলা মস্তিষ্ক, সুষুম্না কাণ্ড এবং স্নায়ুতে থাকে? অ্যান্সার হবে স্নায়ুকলা। 17 দাগে কোন অঙ্গের আলফা ও বিটা কোষ থেকে গ্লুকাগন এবং ইনসুলিন ক্ষরিত হয়? অগ্নাশয়। কোনটি মিশ্র গ্রন্থি? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা জানো, অগ্নাশয়। 19 দাগে প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে?
সুষুম্নাকাণ্ড। 20 দাগের বক্ষঘরের হৃৎপিণ্ডের দুপাশে মধ্যচ্ছদার উপরে অবস্থিত ফুসফুস। 21 দাগে বলেছে কোন বক্তব্যটি সঠিক নয়? তো দেখো বক্তব্য এ ঠিক আছে, বক্তব্য সি ঠিক আছে, বক্তব্য ডি ঠিক আছে, একমাত্র বক্তব্য বিটা ডি ঠিক আছে, অর্থাৎ একমাত্র বক্তব্য বিটা ঠিক নেই, বাকি সব ঠিক আছে। বলছে কোনটা ঠিক নয়, অ্যান্সার হবে বি এর অ্যান্সার। 22 দাগের অ্যান্সার হবে পেপটাইড বন্ধনী। 23 দাগের অ্যান্সার হবে নিউক্লিক অ্যাসিড, ঠিক আছে। পরের প্রশ্ন 24 দাগের প্রশ্ন, কোন জৈব অণু রক্ততঞ্চনের উপাদান রূপে কাজ করে? প্রোটিন। 25 দাগের অ্যান্সার হবে কেরাটিন। 26 দাগের অ্যান্সার হবে লিপিড। 27 দাগের অ্যান্সার হবে বের অ্যান্সার টাইরোসিন নামক অ্যামাইনো অ্যাসিড। 28 দাগের অ্যান্সার হবে অপরিহার্য ফ্যাটি অ্যাসিড। 29 দাগের অ্যান্সার হবে অ্যাডেনিন। 30 দাগের অ্যান্সার হবে সি এর অ্যান্সার 9.3 kcal তাপশক্তি উৎপন্ন হয়। 31 দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার অ্যাসিড ও ক্ষারের ভারসাম্য রক্ষা করে। 32 দাগের অ্যান্সার হবে ভিটামিন ডি। 33 দাগের অ্যান্সার হবে আমাদের সি এর অ্যান্সার, ঠিক আছে। 34 দাগের অ্যান্সার হবে আমাদের বি এর অ্যান্সার ভিটামিন কে। 35 দাগের অ্যান্সার হবে ভিটামিন সি। 36 দাগের অ্যান্সার হবে ভিটামিন এ ই সি। 37 দাগের অ্যান্সার হবে সোডিয়াম। 38 দাগের অ্যান্সার হবে নিচের কোনটি অঙ্গাণুবর্তী পর্দা আবৃত নয়? অ্যান্সার হবে নিউক্লিয়াস। 39 দাগের প্রশ্ন, ক্লোরোপ্লাস্টের কোথায় ক্লোরোফিল থাকে? গ্রানায় থাকে। 40 দাগের সেল প্লেট গঠনের অংশ নয় গোলগি বডিজ। 41 দাগের অ্যান্সার হবে মাইটোকন্ড্রিয়া। 42 দাগের অ্যান্সার হবে মাইক্রোটিউবিউল। 43 দাগের অ্যান্সার হবে আমাদের ব্যাকটেরিয়া। 44 দাগের অ্যান্সার হবে মাইটোকন্ড্রিয়া। 45 দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে ক্লোরোপ্লাস্টিড। 46 দাগের প্রশ্নের অ্যান্সার হবে প্যারেনকাইমা। 47 দাগের প্রশ্নের অ্যান্সার হবে স্ক্লেরেনকাইমা। 48 দাগের অ্যান্সার হবে কোষ বিভাজনে অংশ নেওয়া। 49 দাগের অ্যান্সার হবে স্ক্লেরেনকাইমা। 50 দাগের অ্যান্সার হবে স্ক্লেরেনকাইমা। 51 দাগের অ্যান্সার হবে ক্লোরেনকাইমা। 52 দাগের প্রশ্নের অ্যান্সার হবে সিবনল। 53 দাগের অ্যান্সার হবে সিবনল। এবার আমি তোমাদের এই যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো ফটাফট করে যতটা পারি সলভ করে দেওয়ার চেষ্টা করছি।
প্রত্যেকটা ছাত্রছাত্রী যেভাবে সাপোর্ট করছে তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আচ্ছা, এবার শুরু করে দিই এখান থেকে। তো দেখো, তোমাদের আমি প্রশ্নগুলো দেখাচ্ছি এবং অ্যান্সারগুলো সঙ্গে সঙ্গে দেখিয়ে দেবো। প্রথমে এখানে 12খানা প্রশ্নের অ্যান্সার বলবো, তারপরে তোমাদের খাতাটা আমি লিখে রেখেছি সেটা তোমাদের আমি দেখিয়ে দেবো। ডিএনএর পুরো নাম কি? Deoxyribo nucleic acid. দু দাগের প্রশ্ন, ভিটামিন এর অভাবে কি রোগ হয়? রাতকানা। তিন দাগের প্রশ্ন, ভিটামিন সি রাসায়নিক নাম কি? Ascorbic acid. চার দাগের প্রশ্ন, কোন খনিজের অভাবে গলগণ্ড হয়? অ্যান্সার হবে আয়োডিন। পাঁচ দাগের প্রশ্ন কি বলেছে? একটি তীব্র অ্যাসিডের উদাহরণ দাও। অ্যান্সার হবে সালফিউরিক অ্যাসিড। ছয় দাগের প্রশ্ন, কার্বোহাইড্রেট কোন উপাদানটি থাকে না যা প্রোটিনে থাকে? ছয় দাগের প্রশ্ন অ্যান্সার হবে নাইট্রোজেন। সাত দাগের প্রশ্ন কি বলেছে? কোন কোষ অঙ্গাণু প্রাণী কোষ বিভাজনকালে বিএম গঠন করে? অ্যান্সার হবে সেন্টিওল। আট দাগের প্রশ্ন, অক্সিজোম দানা কোথায় থাকে? অ্যান্সার হবে মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দায় ক্রিস্টির উপর। তোমাদের বানাম দেখিয়ে দেবো কিন্তু। নয় দাগের প্রশ্ন কি বলেছে? থাইলাকয়েড কোথায় থাকে? অ্যান্সার হবে ক্লোরোপ্লাস্টের স্ট্রোমা অঞ্চলে। 10 দাগের মাইটোকন্ড্রিয়ার অন্তঃপ্রাচীর ভাঁজগুলিকে কি বলে? অ্যান্সার হবে ভাঁজগুলিকে 10 দাগের অ্যান্সার হবে ক্রিস্টি বলে। ক্রিস্টি কয়টা বলা হোক হস্যি দন্তে ছয়টা হস্যি দন্তে ছয়টায় হস্যি। ডিএনএর পুরো নাম কি? অ্যান্সার হবে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। 12 দাগের স্থায়ী কলা কাকে বলে? ভাজক কলা থেকে উৎপন্ন বিভাজন অক্ষম পরিণত কলাকে বলা হয় আমাদের স্থায়ী কলা। তো যাই হোক, তোমাদের এই 12 দাগ পর্যন্ত যত আছে এমসিকিউ বানাম সমেত আমি দেখিয়ে দেবো, ঠিক আছে? দেখতেই পারছো ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, রাতকানা, অ্যাসকর্বিক অ্যাসিড, আয়োডিন। 5 দাগের অ্যান্সার হবে সালফুরিক অ্যাসিড, 6 দাগের অ্যান্সার হবে নাইট্রোজেন, 7 দাগের অ্যান্সার হবে সেন্টিওল, 8 দাগের অ্যান্সার হবে মাইটোকন্ড্রিয়ার অন্তঃপর্দায় ক্রিস্টির উপর, 9 দাগের অ্যান্সার হবে ক্লোরোপ্লাস্টের স্ট্রোমা অঞ্চলে, 10 দাগের অ্যান্সার হবে ক্রিস্টি, 11 দাগের অ্যান্সার হবে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, 12 দাগের অ্যান্সার হবে ভাজক কলা থেকে উৎপন্ন বিভাজন অক্ষম পরিণত কলা, 13 দাগের অ্যান্সার হবে ব্যক্তবীজী ও গুপ্তজীবী উদ্ভিদের নালিকা বান্ডিলে, ঠিক আছে। পরের প্রশ্ন আমাদের 13 দাগের প্রশ্ন, ক্যাম্বিয়াম কোথায় থাকে? অ্যান্সার হবে ব্যক্ত বীজী ও গুপ্ত বীজী উদ্ভিদের নালিকা বান্ডিলে থাকে। পরের প্রশ্ন 14 দাগের প্রশ্ন কি বলেছে? সারকোলেমা কি? অ্যান্সার হবে পেশিকোষের আবরণ। 15 দাগের প্রশ্ন, নিউরেলেমা কি? অ্যান্সার হবে নিউরনের অ্যাক্সনের আবরণ।
পরের প্রশ্ন কি বলেছে আমাদের 16 দাগের স্নায়ুকলা কোথায় থাকে? অ্যান্সার হবে মস্তিষ্কের সুষুম্না কাণ্ডে থাকে। 17 দাগের প্রশ্ন, কোন অঙ্গের মাধ্যমে দেহ থেকে কার্বন ডাইঅক্সাইড জলীয় বাষ্প নির্গত হয়? 17 দাগের অ্যান্সার হবে ফুসফুস। 18 দাগের টেস্টোস্টেরন হরমোন কোন অঙ্গ ক্ষরণ করে? টেস্টোস্টেরন, তাই তো 18 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে শুক্রাশয় থেকে। 19 দাগের ত্বক কোথায় থাকে? অ্যান্সার হবে আমাদের দেহের বাইরে আচ্ছাদন রূপে অবস্থান করে। 20 দাগের প্রশ্ন, পিত্তরস কোন অঙ্গ ক্ষরণ করে? অ্যান্সার হবে পিত্তরস কোন অঙ্গ ক্ষরণ করে? আমাদের 20 দাগের প্রশ্ন অ্যান্সার হবে যকৃৎ, মানে ক্ষরণ করে যকৃৎ থেকে। 21 দাগে বৃদ্ধি নিয়ন্ত্রণ করে কোন অঙ্গ? মস্তিষ্ক। তো যাই হোক, তোমাদের আমি অ্যান্সারগুলো দেখাচ্ছি, ভালো করে দেখে নাও। তোমাদের আমি 12 দাগ পর্যন্ত দেখিয়েছি, ঠিক আছে। 13 দাগের ব্যক্ত বীজী উদ্ভিদ ও গুপ্ত বীজী উদ্ভিদ। 14 দাগের অ্যান্সার হবে পেশি কোষের আবরণ। 15 দাগের অ্যান্সার হবে নিউরনের অ্যাক্সনের আবরণ। 16 দাগের অ্যান্সার হবে মস্তিষ্কের সুষুম্নাকাণ্ড। 17 দাগের অ্যান্সার হবে ফুসফুস। 18 দাগের অ্যান্সার হবে শুক্রাশয়। 19 দাগের অ্যান্সার হবে আমাদের দেহের বাইরে আচ্ছাদন রূপে অবস্থান করে। 20 দাগের অ্যান্সার হবে যকৃৎ। 21 দাগের অ্যান্সার হবে মস্তিষ্ক। পরের প্রশ্ন আমাদের শূন্যস্থানে, ঠিক আছে, গুয়ানিনের সঙ্গে সাইটোসিন ড্যাশটি হাইড্রোজেন বন্ধনে যুক্ত। অ্যান্সার হবে 3টি। 2 দাগের প্রশ্ন কী বলেছে? লিউসিন একটি ড্যাশ অ্যামাইনো অ্যাসিড। অ্যান্সার হবে অপরিহার্য। 3 দাগের আরএনএতে ড্যাশ শর্করা থাকে। অ্যান্সার হবে রাইবোজোম শর্করা থাকে, ঠিক আছে, বা রাইবোজ শর্করা থাকে, রাইবোজ শর্করা থাকে। পরের প্রশ্ন আমাদের 4 দাগে রিকেট রোগ হয় ড্যাশ ভিটামিন ডিতে। 5 দাগের প্রশ্ন ড্যাশ কোষের শক্তিকর মাইটোকন্ড্রিয়া। তোমাদের বানামগুলো দেখিয়ে দেবো, বানাম যদিও লেখা আছে, আস্তে আস্তে সব দেখিয়ে দেবো। পরের প্রশ্ন 8 দাগের রঙিন প্লাস্টিডের ড্যাশ অ্যান্সার রঙিন প্লাস্টিডের কী বলেছে? ক্রোমোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, ঠিক আছে। 9 দাগের অ্যান্সার হবে লাইসোজেম, কে সুসাইড ব্যাগ বলে। 10 দাগের ক্রোমোজোম ড্যাশ সৃষ্টি হয়, তোমরা জানো যে ক্রোমোজোম, তাই তো। 10 দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু নিউক্লিয় জালিকা, নিউক্লিয় জালিকা, ঠিক আছে, এটা হবে। 11 দাগের দৃঢ়তা প্রদান করে ড্যাশ স্ক্লেরেনকাইমা। 12 দাগের গুপ্তবীজী উদ্ভিদের নালিকা বান্ডিলে থাকে কি আছে? ক্যানবিয়াম, ক্যানবিয়াম থাকে। 13 দাগে স্ক্লেরেনকাইমা কলার কোষ প্রাচীর কূপ থাকে। 14 দাগের প্রশ্ন প্যারেনকাইমা কলায় পরিণত কোষে প্রোটোপ্লাজমে থাকে। 15 দাগের অ্যান্সার হবে আরই। 16 দাগের অ্যান্সার হবে দেহে লবণ ও জলের সমতা বৃক্ক। 17 দাগে ডিম্বাশয়ে ইস্ট্রোজেন হরমোন ক্ষরণ করে। 18 দাগে মস্তিষ্কের করটি, ঠিক আছে, করটিকার মধ্যে সুরক্ষিত থাকে। 19 দাগের ড্যাশ প্রাণীদের ভারসাম্য বজায় থাকে লঘু মস্তিষ্ক। 20 দাগের ফ্লোয়েমের মৃত উপাদান হলো ফ্লোয়েম তন্তু। 21 দাগে জাইলেমের সজীব উপাদান হলো ড্যাশ জাইলেম প্যারেনকাইমা। 22 দাগের উদ্ভিদে জল পরিবহনকারী কলাটি হলো জাইলেম। ক্লোরোপ্লাস্ট প্যারেনকাইমা হলো ড্যাশ, অ্যান্সার হবে ক্লেরেনকাইমা। 24 দাগে স্ক্লেরেনকাইমা কলার কোষ প্রাচীর কূপ থাকে। তো দেখতেই পারছো তিনটি অপরিহার্য ribosome, vitamin D, mitochondria, nucleus, ribosome, ঠিক আছে, ক্রোমোপ্লাস্ট, লাইসোজোম, নিউক্লিয়াস জালিকা, স্ক্লেরেনকাইমা, ঠিক আছে, ক্যানাবিয়াম, কূপ, প্যারেনকাইমা, আরি, বৃক্ক, ইস্ট্রোজেন, করটিকা, লঘু মস্তিষ্ক, ফ্লোয়েম তন্তু, জাইলেম প্যারেনকাইমা, জাইলেম স্ক্লেরেনকাইমা, কূপ। আরেকবার অ্যান্সারগুলো দেখে নাও তোমরা, দেখতেই পাচ্ছ অ্যান্সারগুলো। তো দেখো প্রথমের অ্যান্সার হবে সত্য, দুইয়ের অ্যান্সার হবে সত্য, তিনের অ্যান্সার হবে সত্য, চারের অ্যান্সার সত্য, পাঁচের অ্যান্সার হবে মিথ্যা, ছয়ের অ্যান্সার হবে সত্য, সাতের অ্যান্সার হবে সত্য, আটের অ্যান্সার মিথ্যা, নয়ের অ্যান্সার হবে সত্য, দশের অ্যান্সার মিথ্যা, 11-এর অ্যান্সার মিথ্যা, 12-এর অ্যান্সার এখানে বলছে কোষের সমষ্টিকে অঙ্গ বলে, ঠিক আছে, এটা কোষের সমষ্টিকে কলা বলে, ঠিক আছে, তার জন্য এটা মিথ্যা হবে, মিথ্যা হবে। 12 দাগের অ্যান্সার হবে সত্য, 13 দাগের অ্যান্সার হবে সত্য। প্লিহার দেহে ড্যাশ থাকে, প্লিহার দেহ কোষে থাকে, এখানে কিন্তু মিথ্যা হবে, ফুসফুসে থাকে, ঠিক আছে, তার মানে এটা মিথ্যা হবে। 15 দাগে যকৃৎ দেহে জল ও লবণের সমতা বজায় রাখে, এটা মিথ্যা হবে কারণ বৃক্ক হবে। 16 দাগের অ্যান্সার হবে সত্য, 17 দাগের অ্যান্সার হবে মিথ্যা, ঠিক আছে, এটা ক্লোরেনকাইমা হবে না, এটা ইডিওব্লাস্ট হবে, ঠিক আছে, ইডিওব্লাস্ট হবে। 18 দাগের প্রশ্ন এটা হবে মিথ্যা হবে। 19 দাগের অ্যান্সার হবে সত্য, 20 দাগের অ্যান্সার হবে সত্য। পরের যে প্রশ্ন আছে 21 দাগের অ্যান্সার হবে সত্য। তো দেখো এখানে যেটা বলছে জোড়াটি লিখতে বলেছে, আমরা যেটা নজর করে দেখতে পাচ্ছি প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভাইটাল। তো দেখো অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে অলিগোস্যাকারাইড, ঠিক আছে, অলিগোস্যাকারাইড হবে, শূন্যস্থান হবে। দু দাগের যে প্রশ্ন অ্যান্সার হবে লাইসোজোম, তিন দাগের অ্যান্সার হবে হৃৎপেশি, চার দাগের অ্যান্সার হবে, তো দেখো চার দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে টেস্টোস্টেরন হবে, পাঁচ দাগের অ্যান্সার হবে HCl। আর এবং তোমাদের যে প্রথম জোড়াটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়াটির শূন্যস্থান পূরণ করো, সেটাও তোমরা দেখে নাও, ঠিক আছে। অলিগোস্যাকারাইড, লাইসোজোম, হৃৎপেশি, টেস্টোস্টেরন, HCl, ঠিক আছে, দেখে নাও তোমরা, ওকে।
আর এখানে বি সাদৃশ্যটা প্রথমে হবে হিস্টিডিন হবে, ঠিক আছে, তারপরে অ্যান্সার হবে রেডোপ্লাস্ট হবে, এবং 4 দাগের অ্যান্সার হবে, 3 দাগের অ্যান্সার হবে স্নায়ু হবে, এবং এখানে হবে হচ্ছিল আমাদের হচ্ছিল এটা গোলগি বডি হবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছি অ্যান্সারগুলো, প্রথমে এটা হবে ডি এর অ্যান্সার, এটা হবে রোমান 1, ঠিক আছে, এটা হবে রোমান 1, ঠিক আছে, এটা হবে রোমান 2, এটা হবে রোমান 3, আর এটা হবে রোমান 4। ব্যাস, এটা হবে মধ্যপর্দা, এটা হবে নিউক্লিয়াস, এটা হবে মাইটোকন্ড্রিয়া, আর একটু পরে এটাও দেখে নাও, Roman 2, Roman 1, Roman 4, Roman 2, ঠিক আছে, same Roman 4, Roman 1, Roman 2, Roman 3। দেখতেই পারছো সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।